নমস্কার, আমি অপর্ণা, তোমরা দেখছো Blogger how Aparna A channel. এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জানাই অনেক অনেক অভিনন্দন আর আন্তরিকতা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো, আর আমিও বেশ আছি। আর আশা রাখছি ব্লগটি ভালো লাগবে। তো আগের দিন রাত্রেবেলায় যে এত সুন্দর মেনু হয়েছিল সেটা তোমাদের সঙ্গে না শেয়ার করে আর পারিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি রাত্রের কিছু ক্লিপ। তো নিয়ে এসেছিলো তরকা, তো তরকা আবার আমি করেছিলাম ডিম ভাজা। তো বুঝতেই পারছো মানে জমে পুরো ক্ষীর ব্যাপারটা। আর তারপরে এই যে সকালবেলা থেকে আবার ভিডিওটি স্টার্ট করেছি। গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকালবেলায় আমার হাজব্যান্ড কলা আর মুড়ি খেয়ে কাজে যাচ্ছে। আমি অ্যাকচুয়ালি ভাত রান্না করতে পারিনি, মানে এত লেট হয়ে যায়, মানে ওর যদি সাতটায় আমি করে দেবো বলি তো বলে চারটের সময় রান্না করে দিতে, তাহলে কি সম্ভব বলো তো বন্ধুরা? আর তারপরে সকালের যে বাসি বাসনগুলো, মানে আগের দিন রাত্রেবেলায় এঁটো বাসনগুলো থাকে সেগুলো মাজি ঘষি, সেগুলো করতেও তো সময় লাগে। তো যাই হোক, রাত্রেবেলায় তো আমার ব্যবস্থা নেই মাজার, তো সেই জন্য রাত্রে মাঝামাঝি করতে পারি না। আর এই যে এখানটায় প্রত্যেক দিন এদিক দিয়ে গ্রিল দিয়ে নাইটিটা মেলে দিই, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই হচ্ছে আমার গ্রিলের পাশের পরিবেশ। কেমন লাগলো আমার গ্রিলের পাশে তোমাদের পরিবেশ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তো ওই গ্রিলটা থাকাতে বেশ ভালো হয়, মানে একটু আলো ঢুকে ঘরের মধ্যে। আর তবে ওই যে ভিডিও করতে সমস্যা হয়, কি সমস্যা হয় বলো তো, ফোকাস দেয় একটা। আর বিছানাপত্র কিচ্ছু তোলা হয়নি, সবে মাত্র আমার মেয়ে উঠলো, আর জানালাটাও খোলা ছিল না, আমি এসে এখন খুলে দিলাম। আর দেখছো জানালা খোলা মাত্রই ঘরে কি সুন্দর রৌদ্র ঢুকছে, বেশ ভালো লাগে। আর ঘরে যদি এরকম রোদ না ঢুকে ভালো লাগে? তো দেখো, আর ভাবছি চাদরটা তো নতুন, তো তুলবো, চাদরটা তুলে একটু জলে ভিজিয়ে রাখবো। আগেকার দিনে ঠাকুমা দাদুরা বলতো যে নতুন জিনিস কিনলে কিছুক্ষণ যদি জলে ভিজিয়ে রাখা হয় তাহলে নাকি সুতোটা শক্ত হয়। তো আগের দাদু দিদার কথা বা ঠাকুমার কথা খেয়াল রেখে আমি আমার সাথে এই কাজগুলো করেই থাকি। সব কিছুই কিন্তু কাল্পনিক হয়ে যায় না, সব কিছুই কিন্তু পুরনো দিনের কথা বলা কিন্তু হয় না, কিছু কিছু কিন্তু বাস্তব, যেগুলো আমি মানি মনে করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে এখন জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। মোটামুটি ওই এখন তো সকাল ওই সাতটা, এই আমি কেচেছিলাম কটার দিকে জানো, ওই বারোটার সময়। তাহলে কতক্ষণ ভিজলো? আট নয় দশ এগারো বারো, পাঁচ ঘন্টা মতন ভিজে রেখেছি।
আবার কেরোসিন দিয়েও ভিজাতে বলে, তবে কেরোসিন দিয়ে আজকে ভিজাইনি, আমি জলে ভিজিয়ে রেখেছি। আর তারপরে এই যে পেঁপে আলুর তরকারি করে নিলাম ফার্স্টেই, আর তারপরে এসছি বাকি সবজিগুলো কেটে নিতে। আর এই যে আগের সবজি একদম ঘেটে ঘ ছিল, তো পার্ট বাই পার্ট একটু গুছিয়ে রাখবো, তো সেই জন্য একটু ঢেলে নিলাম। আর এই বিটগুলো একটু নরম নরম হয়ে গেছে, দেখি কালকে করে নেবো। আজকে আর অনেক মানে তিনটে রেসিপি হয়ে গেছে। তিনটে রেসিপি মানে আমার কাছে অনেক মানে গরমকালে বুঝতেই পারছো, আর চৈত্র মাস না যেতে গরমের পরিমাণটা এত বেড়ে গেছে, তাহলে মানে আগামী যে গরমকালের মাসগুলো কি হবে তোমরা ভাবো। আমি তো ভেবেই দিশাহারা হয়ে পড়ছি, মানে এখনই টিকতে পারছি না। এই চৈত্র মাসেও পর্যন্ত হালকা হালকা কিন্তু ঠান্ডা লাগে, আর কলকাতাতে তো যেমন গরম পড়ছে, এইদিকেও গরমটা বেশ খানিক পড়ছে। যাই হোক, এই যে ভেন্ডি আলু ভাজা হবে, তো সেটাই কেটে নিচ্ছি। আর কালকে কি জানি কেন বন্ধুরা খুব সমস্যা হয়েছে, আমি ভিডিও এডিট করেছি, ভয়েসও দিয়েছি, সেটাকে কন্টিনিউ আমি শুনেও দেখেছি, একদম পারফেক্টলি ছিল। তারপরে যে কিভাবে ওই ভয়েসটা ডিলেট হয়ে গেছে আমি নিজেও বুঝতে পারছি না। মানে ভিডিও আছে, সব আছে, অথচ যে ভয়েসটা দিয়েছি সেই ভয়েসটাই নেই। তো কিছু করার নেই, তো ভাবলাম ওই ভয়েসটা যদি আবার দিই, দিয়ে আবার আপলোড আমার হয়ে গেছে, আবার আপলোড যদি বসাই তাহলে একদিন মিস চলে যাবে আমার আমার ভিডিওতে। তো সেই জন্য আমি আর মিস দিলাম না, ওইভাবেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না তোমাদের কেমন লাগবে, তবে তোমাদের ওপর বিশ্বাস ভরসা দুটোই আছে, তো সেইটা রেখে ভিডিওটা পাঠিয়েছি। আর তারপরে এই যে ওই যে পেঁপে আলুর তরকারিটা করলাম, সেটা দিয়ে মুড়ির ব্যবস্থা চলছে। আর তোমরা তো সকলেই জানো যে আমি সকালবেলাতে মুড়িই খাই, তো সেটা এখন খেয়ে নিচ্ছি। আর তারপরে যে বাকি রান্নাগুলো বসিয়ে দিয়েছিলাম, এই মুসুর ডাল, তারপর তো সেটাই এখন নামিয়ে নেব। বেশ ফুটে গেছে। আর মুসুর ডাল এর আগে শেয়ার করেছি, তাই আজকে শেয়ার করিনি, তবে হ্যাঁ টমেটো দিয়ে করেছিলাম। আর তারপরে এই পাশে চলে এসেছি ভাতটা বসিয়ে দিতে, মানে এখনও কিন্তু নটা বাজেনি, সাড়ে আটটা বাজছে। নটার দিকে অ্যাকচুয়ালি আমি ভাতটা বসাইতে একটু আগে বসালাম। ওই যে আমার মেয়ের পরীক্ষা চলছে, এ প্রাইভেট থেকে এসেই বলবে মা ভাত দাও, তো ভাবলাম আগে একটু বসিয়ে দিই, ওই আধ ঘন্টা আগা পেছা ব্যাপার, তো একটু আগে বসিয়ে দিলে ওর ভালোভাবে ও খেতে পারবে আসা মাত্রই। তো সেই জন্যে মেয়েরই খেয়াল, মেয়ের সুবিধার্থে একটু তাড়াতাড়ি বসিয়ে দিলাম। তারপরে ওই যে ডালটা হয়ে গেছে, সেটা এখন নামিয়ে নিচ্ছি। আর পুরো কিচেনটা ঘেটে ঘ হয়ে যায় রান্না করার সময়তেই, কি বলবো বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে নোংরা হয়। আর বুঝতেই পারছো আমার সেরকম কোনো এক্সট্রা জায়গা নেই, সেই জন্য আরও বেশি একটু নোংরা হয়। আর আমি যেভাবে যেরকম অবস্থায় থাকে সেরকম অবস্থাতেই ক্যামেরা সেট করতে পছন্দ করি, তাই আমি সেভাবেই সেইটুকুটাই তোমাদের সঙ্গে তুলে ধরি।
আর তারপরে এসছি বাকি রেসিপি করতে। বাকি রেসিপি বলতে একটাই মেনু আর বাকি আছে, বাকিগুলো তো হয়েই গেছে দুটো রেসিপি। ঢ্যাঁড়সটা করে নিলেই ব্যাস হয়ে যাবে। তো সেটাই এখন করে নিচ্ছি। তবে একটু আলু দিয়ে আজকে করেছিলাম, প্রত্যেক দিন তো শুধুই করা হয়, ভাবলাম আজকে একটু আলু দিয়ে করি। তো কেমন লাগলো আমার কিচেনের কাজকর্ম এবং রান্নাবান্না, সংসারে যাবতীয় কাজ, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ওপাশে দেখো ভাতটা বসিয়ে দিচ্ছি, মানে ভাতটা এবার হচ্ছে। আর এটা লবণ হলুদ দিয়ে তো জাস্ট ভেজে নিতে হবে, আর তো কোনো মশলা এতে পড়বে না। তবে সত্যি কথা বলতে আজকে আমি কোনো রেসিপিতেই কোনো মশলা ইউজ করিনি, লবণ হলুদ তেল নুন আর কাঁচা লঙ্কা ছাড়া। মানে বলছি কালকে রাত্রে থেকে একটু ঘুম হয়নি, প্রচণ্ড শরীর খারাপ ছিল, পেটের অবস্থা একদম ভালো না, তো সেই জন্যে আর আর জিরে আদা যাই দিই না কেন সেগুলো দিইনি। তো মাঝে মধ্যেই তো আমি এরকম করে রান্না করে থাকি, আর আমার মনে হয় এভাবে খেলে যখন আমার স্বাস্থ্যটা ভালো থাকে, তো আমার স্বাস্থ্যের মানে আমার স্বাস্থ্যটাকে ভালো রাখার ক্ষেত্রে আমার এইভাবে খাওয়াই উচিত, রিচ না খাওয়াই ভালো। আর যদি একবার শরীর যদি ধরে যায় তাহলে কিন্তু কেউ কারো না। তো আপ মানে নিজের আপন শরীরকে সুস্থ রাখার জন্যে যেভাবে চলা দরকার আমি ঠিক সেইভাবেই চলি। তবে ওই যে বললাম মাঝে মধ্যে একটু উনিশ বিশ হয়ে যায়, তো আমি নিজেও জানি না কি কেন এরকম করে ফেলি, ওই যে নিজেকে কন্ট্রোল করতে পারি না সেই জন্যে। তো এই যে মেনুগুলো দেখে নাও, এই রেসিপিগুলোই আজকে হয়েছিল। আর এই যে মেয়েকে আর ছেলের ভাত একসঙ্গে থালায় বেড়ে নিয়েছি, আর ফ্যান চালিয়ে ঠান্ডা করতে দিয়েছিলাম। তো এখন এই তরকারি ডালটা দিয়ে একদম চটকে মেখে দেবো। এবং আমার মেয়েও আজকে বায়না করছিল, ওর ভাইকে তো প্রত্যেকদিন খাইয়ে দিই, তো ওকেও খাইয়ে দেওয়ার জন্য। ও ভাবলাম চলো প্রত্যেকদিন তোর ভাইকে খাইয়ে দিই, তোকেও খাইয়ে দিই, কারণ ওর পরীক্ষা চলছে। তো আর আরেকবার ভালো করে দেখিয়ে দিলাম। আর এই যে পুরো তরকারি ডালটা দিয়ে চটকে মেখে দিয়ে এইভাবেই আমি ওদেরকে খাইয়ে দিই। আর ওরা খেয়েও নেয়, আমি যেভাবে খাওয়াই সেভাবেই কিন্তু খাই, খাইয়ে দিলে কিন্তু কোনো বায়না করে না। তবে প্রত্যেক দিন তো সম্ভব হয় না, সময় সাপেক্ষেরও ব্যাপার থাকে, বাকি কাজকর্ম রান্না বান্না সব দিকে সামাল দিতে হয়, তো ওই আর কি। আর তারপরে দেখো এখন এই যে চামচে করে তুলে তুলে খাইয়ে দিচ্ছি, প্রথমে হাত দিয়ে খাইয়ে দিচ্ছিলাম, তো হাতটা ফ্যান চলছে, এবার হাতটা পুরো শুকিয়ে যাচ্ছে, সেজন্য হাতটা ধুলাম, ধুয়ে চামচ দিয়ে খাইয়ে দিচ্ছি। আর আমার মেয়ে বলছে হাত দিয়ে বেশি টেস্ট লাগছিল, ওই চামচ দিয়েছে। যাই হোক, এখন ওই যে চাদরটা ভিজিয়ে রেখেছিলাম এখন কেচে দিচ্ছি। এখন সময় কটা জানো, বেলা বারোটা। ছেলেকে স্নান করিয়ে দিলাম, তারপরে এই যে ছেলে জামা কাপড়, মেয়ে স্কুল গেছে জামা কাপড় ফেলে রেখে চলে যায় সেগুলো, এবং এই যে চাদরটা।
পুরো কেচে দিলাম, এবার এটা মেলে দেব। তো অনেকেই নতুন অবস্থাতে কিন্তু চিপে না, তবে আমি একটু চিপেছিলাম। যদি যা রোদের তাপ না চিপলেও হতো, তবে চিপেছি যাতে তাড়াতাড়ি একটু শুকিয়ে যায়। তো বেশিক্ষণ কিন্তু আমি রোদ্রে রাখিনি, ওই কেচে মেলেছি, মেলে আধ শুকনো অবস্থা যেই হয়েছে তুলে ছাওয়াতে মেলে দিয়েছি। যা রোদের তাপ, এই ঝাঁকাশে একদম শুকিয়ে গেছে বন্ধুরা, কি বলবো। মানে এখন আর আধ ঘন্টাও লাগছে না এই সুতির জিনিসগুলো শুকাতে আমার মনে হয়, এত রোদের টেম্পারেচার। দেখো এই যে, আর এই যে আমার স্কিনে কি হয়েছে, সময় সময় এরকম চুলকোতেই থাকে। আর তারপরে যে এসছি চাদরটা মেলে দিতে, এখানে বাসে মেলে দেব, আর এই পাঁচিরটাতে ছেলে মেয়ের ড্রেসগুলো দিয়ে দেবো। তো আমি তো এই প্রাচীর মানে পাঁচিরেই মেলে দিই, আবার এই দড়িটাতেও মেলি যখন যেরকম মনে হয়। উল্টো করে কিন্তু মেললাম, তবুও দেখো কি সুন্দর কালারটা দেখা যাচ্ছে। আসলে এই চাদরটার কালারটা না বেশ সুন্দর ফোটে, বিছানাতে পাতলেও সুন্দর লাগে। আর তারপরে দেখো একদম বিকেল বেলায় চলে এসেছি। এই ঘরটা কেন তোমাদের সঙ্গে শেয়ার করছি জানো, এই ঘরের ছাদটা একদম নিচু, তো সেইটাই ভাঙা হবে, তো সেটা ভাঙবে আমার হাজবেন্ড, তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর দেখো বলা মাত্র এদিকে ভাঙা কিন্তু শুরু করে দিয়েছে। তাহলে বন্ধুরা আজকে আর আমি ভিডিও কন্টিনিউ করিনি, অলরেডি লং হয়ে গেছে। তাহলে আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ আমার কথা একটু ভাববে, আর দেখতে কিন্তু ভুলবে না blogger how Aparna A channel. নমস্কার।